ঘর থেকে পবিত্র হয়ে মসজিদে সালাত আদায়ের জন্য কি করা? আগমন করা। এই ব্যাপারে সুনানু আবি দাউদের 558 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, عن أبي أمامة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال من خرج من بيته متطهرا إلى صلاة مكتوبة فأجره كأجر الحاج المحرم। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র হয়ে সালাত আদায়ের জন্য মসজিদে গমন করবে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নামাজি সম্পর্কে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন নামাজিকে ইহরামের কাপড় পরিধানকারীর একজন হাজির সমপরিমাণ সওয়াব তাকে দান করবেন। তাহলে একজন মুসল্লি যদি সালাত আদায়ের জন্য নিজ বাসায় পবিত্র হয়ে মসজিদে গমন করে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় একটা পরিপূর্ণ হজের সমপরিমাণ সওয়াব দান করবেন। এই কাজটা আমাদের সকলের জন্য একেবারে ইজি না? একেবারেই সহজ। যে মসজিদে আমি যাচ্ছি, পবিত্র হয় মসজিদে যাই। অন্ততপক্ষে ইতিপূর্বে অনেকেই এই কাজটি করেছেন, প্রায় ম্যাক্সিমাম মুসল্লি হয়তো বা পবিত্র হয়ে মসজিদে আসেন, কিন্তু এই ছোট্ট একটা আমল যে আমার আমলনামায় এত পরিমাণ সওয়াব যুক্ত করবেন, এটা হয়তো অনেকেই ইতিপূর্বে জানতেন না। পবিত্র হয়ে মসজিদে গমন করা একমাত্র কিসের জন্য? সালাত আদায়ের জন্য গমন করলে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় কি করবেন? একটা হজের সমপরিমাণ সওয়াব দান করবেন।